আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। umeed academy school, যার প্রতিষ্ঠাতা ওয়ালি রহমানি, যাকে সারা বিশ্বের মানুষ জানে, চেনে, কিন্তু অনেকেই জানে না তার স্কুলের একাডেমিতে ফি কত, কোন সময়ে তার স্কুলে এডমিশন হয়, ওই ওয়ালি রহমানির স্কুলে বা তার উম্মিদ একাডেমিতে এডমিশন নেওয়ার প্রসেস কি এবং এডমিশনের লাস্ট সময় কোন মাস পর্যন্ত। তৎসঙ্গে এই ভিডিওতে জানতে পারবেন যে ওই একাডেমিতে শুধুমাত্র কি গরিব এতিম বাচ্চারা এডমিশন নিতে পারবেন, না আমের লোকগুলোর বাচ্চাদেরও এডমিশন করাতে পারবেন। সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি পুরো দেখবেন এবং অপর ভাইয়ের দেখার সুযোগ করে দেবেন। এডমিশনের প্রথম প্রসেস শুরু হচ্ছে। প্রথমত এই স্কুলে বা এই একাডেমিতে এডমিশন নেওয়া শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে গেলে আজ থেকে নয়, কিছুদিন আগে থেকে শুরু হয়েছে, কিন্তু আমি সময়ের অভাবে এই ভিডিওটা বানাতে পারিনি। এই একাডেমিতে এডমিশনের তারিখ হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহের দিক থেকে, যেটা আমি আগেই বলেছি যে সময়ের অভাবে আমি ভিডিওটি বানাতে পারিনি। ভিডিওটি এখন বানাচ্ছি এজন্যই যে এডমিশনের সময় এখনও আছে। এই একাডেমিতে নভেম্বরের প্রথম সপ্তাহে এডমিশন স্টার্ট হচ্ছে আর ডিসেম্বরের শেষ পর্যন্ত এডমিশন নেওয়া চালু থাকবে। আর এডমিশনের জন্য আপনাকে ফর্ম নিতে হবে ডাইরেক্ট একাডেমির অফিস থেকে। অনলাইনে কোনো সুবিধা নাই, আমি যতটুকু জানকারি নিয়েছি তাতে অনলাইনের সুবিধা পাওয়া যায়নি। আপনাকে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং উম্মিদ একাডেমির অফিসে গিয়ে ফর্ম জমা দিতে হবে। ফর্ম এর জন্য আপনাকে 200 টাকা পে করতে হবে। এরপর এডমিশনের দ্বিতীয় প্রসেস শুরু হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে শুরু, ডিসেম্বরের শেষ পর্যন্ত ফর্ম পাবেন, অর্থাৎ ডিসেম্বর 2024 এবং জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে এডমিশন শুরু হবে। এডমিশন হওয়ার আগে বাচ্চাদের এডমিশন টেস্ট নেওয়া হবে এবং জানুয়ারির শেষ সপ্তাহে বাচ্চাকে বাচ্চার গার্জেনের সঙ্গে উপস্থিত হতে হবে স্কুলে ইন্টারভিউর জন্য।
যে ছাত্রছাত্রী স্টুডেন্ট ইন্টারভিউতে পাশ হয়ে যাবে, ওই সব বাচ্চাদের দ্বিতীয়বার আবার ইন্টারভিউ হবে, একবার এডমিশন টেস্টের জন্য আর একবার ইন্টারভিউ এর জন্য ডাকা হবে। ছাত্রছাত্রী বা স্টুডেন্ট তার অভিভাবকের সঙ্গেই যাবেন, তাদের গার্জেনের সঙ্গেই যাবেন বা যেতে হবে। আর এই সময়টা হবে জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি 2025। এরপরে ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহে স্কুলের যে সার্ভে টিম আছে, এই সার্ভে টিমের লোকেরা আপনার বাড়ির ঠিকানায় যাবেন এবং তদন্ত করে দেখবেন যে এই স্টুডেন্ট বা এই ছাত্রটা কেমন পরিবার থেকে আসছে, ওদের বাড়ির অবস্থা কেমন, তার আর্থিক অবস্থা কেমন, তার বাবা মা আছে কি না, বাচ্চাটা নিজের খরচ কিভাবে চালায়, ইত্যাদি ইত্যাদি সমস্যা ভালো করে তদন্ত করবেন। তার বাড়ির আশেপাশের মানুষদেরকে ডেকে সার্ভে টিম ভালোভাবে খোঁজ খবর নেবেন, তদন্ত করবেন। তার কারণ হচ্ছে এই স্কুলটিতে 75% ছাত্রছাত্রী এডমিশন নিতে পারবেন যারা এতিম, গরিব, অসহায়, যারা পয়সার অভাবে ভালো স্কুলে ভালো একাডেমিতে এডমিশন নিতে পারে না, তাদের জন্য এই একাডেমিতে 75% সিট খালি রেখেছেন। আর 25টি সিট রেখেছেন আমির, ধনী বা প্রভাবশালী লোকের বাচ্চাদের জন্য, যাদের পয়সা দিয়ে এডমিশন করতে কোনো অসুবিধা নাই, অনায়াসে তারা স্কুলের ফি দিতে পারবেন। সেই সব বাচ্চাদের জন্য, সেই সব স্টুডেন্টের জন্য 25টি সিট রাখা হয়েছে। এরপরে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ফাইনাল এডমিশন। ফাইনাল এডমিশন হচ্ছে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু। যেসব বাচ্চা, যেসব স্টুডেন্ট এর ফাইনাল এডমিশন হচ্ছে, তাদের নামের ফাইনাল লিস্ট স্কুলের বা একাডেমির নোটিশ বোর্ডে টেঙ্গে দেওয়া হবে। ওখান থেকে অভিভাবকরা তাদের বাচ্চার নাম দেখতে পাবেন, কার কার নাম সেখানে সিলেকশন করা হয়েছে বা কারা এই একাডেমিতে এডমিশন নিতে পারছেন। তৎসঙ্গে ওইসব বাচ্চাদের, ওইসব অভিভাবকদের ফোন করে বলে দেওয়া হবে যে তাদের বাচ্চাই এই একাডেমিতে এডমিশনের চান্স পেয়ে গেছে, তাদের বাচ্চা ফাইনাল এডমিশন হচ্ছে বা হয়ে গেছে। ছাত্রছাত্রীরা এডমিশন ফর্ম ফিল আপ করার সময় যে ফোন নম্বর দিয়েছিলেন সেই নম্বরে ডিটেলস বলে দেবেন স্কুলের কর্তৃপক্ষ। এবার হচ্ছে ক্লাস শুরু। ক্লাস শুরু হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের দিকে। এই হলো এডমিশনের সময়সীমা। নভেম্বর মাস থেকে শুরু এবং মার্চ মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ পুরো 5 মাসের প্রসেসে এডমিশন।
এত সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন যে এডমিশনে যেন কোনো গজামিল না থাকে। অসহায়, এতিম, গরিব বাচ্চাদের জন্য সার্ভে টিম বানিয়েছেন, যেন তাদের হক, তাদের অধিকার তাদের কাছে ভালোভাবে পৌঁছে যায় এবং সেই বাচ্চাগুলো যেন একসময় master, doctor, professor, engineer, scientist হয়ে সমাজের কিছু করতে পারে, দেশের কিছু করতে পারে বলে ওয়ালি রহমানের এই প্রচেষ্টা। সর্বশেষ কথা হলো, এই একাডেমিতে এডমিশন ফিস কত? আমি এর আগে বলেছি, এই একাডেমিতে 75% গরিব, এতিম, অসহায় বাচ্চারা এডমিশন নিতে পারবেন। আর এই সব 75% গরিব বাচ্চাদের ফুললি স্কলারশিপ, তাদের থাকা, পড়া, খাওয়া সমস্ত কিছু ফ্রি। আর এটা একটা রেসিডেন্সিয়াল স্কুল, বাচ্চাদের, স্টুডেন্টদের ওইখানে থাকতে হবে, ওইখানে পড়তে হবে, ওইখানে খেলাধুলা, ওইখানে পড়া, ওইখানেই তারা সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবেন। আর 25% বাচ্চাদের, অর্থাৎ ধনী পরিবারের, আমির পরিবারের বাচ্চাদের অ্যাডমিশন ফি হচ্ছে প্রথম ক্লাস থেকে শুরু করে 5 ক্লাস পর্যন্ত 1.5 লক্ষ, অর্থাৎ 1,50,000 টাকা করে প্রতি বছর দিতে হবে। এর মধ্যে থাকছে যেমন admission fee 15,000, session fee 10,000, tuition fee 20,000, lab fee 1,000, hostel fee, আরও অন্যান্য ফি কি কি আছে তা স্ক্রিনে তুলে দেওয়া হলো, ভালো করে দেখে নেবেন। ইত্যাদি ফিস মিলে প্রত্যেক বছর 1.5 লাখ টাকা করে দিতে হবে। আর ক্লাস 6 থেকে 9 পর্যন্ত 1,52,750 টাকা, এই হচ্ছে স্কুল ফিস। আর এইসব ফিস হচ্ছে 25% বাচ্চার জন্য, ধনী আমির অভিভাবকের বাচ্চাদের জন্য। এই যে 1.5 লাখ বা 1,52,750 টাকা, এর মধ্যে সমস্ত কিছু সুযোগ সুবিধা বাচ্চারা পাবেন, অন্য আর কিছু চার্জ করা হবে না, এর মধ্যে সমস্ত ফ্যাসিলিটিস ইনক্লুড। এবার কথা হচ্ছে যে আমরা যদি অ্যাডমিশন নিতে যাই বা আমাদের বাচ্চাদের অ্যাডমিশন করাতে যাই, তাহলে আমরা কিভাবে সেই একাডেমিতে পৌঁছাতে পারবো? সর্বপ্রথম আমি আপনাদের একটা নম্বর দিচ্ছি, যেই নম্বরটা আপনি একাডেমির ওয়েবসাইটে পাবেন। নম্বর হচ্ছে 9830786771, আরেকটা 03323458035। এই দুই নম্বরে কন্ট্যাক্ট করে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করে নিতে পারেন।
এবং ইমেল আইডি হচ্ছে info@umeed.org.in আর ওয়েবসাইট হচ্ছে www.umeed.org.in। আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারেন। স্কুলের বা একাডেমির ঠিকানা হচ্ছে village Moushal, post Tarda, PS KLC, district south 24 Pargana, Bhojerhat, pin code 743330, West Bengal. তৎসঙ্গে একাডেমির ওয়েবসাইটে একাডেমিতে পৌঁছার লোকেশনও পেয়ে যাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন প্রত্যেকটি গরিব, এতিম, অসহায় স্টুডেন্টের কাছে পৌঁছে যায় এবং তারা যেন সুযোগ পেয়ে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল কেরিয়ার তৈরি করতে পারেন। এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।